আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পাশের বাড়ির আন্টি আমাদের কতগুলো বিলম্ব দিল। এখন চিন্তা করতেছিলাম যে এতগুলো বিলম্ব কি করব, টক রান্না করলে অথবা ছোট মাছ দিয়ে খেলে তো এত লাগবে না, তাই সামান্য কয়টা ফ্রিজে রেখে দিচ্ছি আর বাকি এগুলোকে কেটে শুকাইতে দিয়ে দিচ্ছি আচার দেওয়ার জন্য। এটা আমি একেবারেই একটা নর্মাল আচার দিব। এগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতকাল, অনেক ধুলাবালি পড়ে, অনেক বাতাস বয়, আর এর কারণে অনেক ধুলোবালিও পড়ছে এগুলোর উপরে। তাই রোদ্রে শুকানোর পর আমি এটাকে আবার ওয়াশ করে নিচ্ছি। তবে রোদ্রে শুকানোর পর এটাকে পানি দিয়ে ওয়াশ না করলেই বেটার হয়, না ধুলে হয় কি নষ্ট হওয়ার চান্স থাকে না। বাট আমি পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি, যেহেতু এগুলোর উপর অনেক ধুলোবালি পড়ছে, তাই না ওয়াশ করে আমি নিতে পারলাম না। একবার চিন্তা করলাম যে ঝাল মিষ্টি আচার দিই, বাট এখানে যেহেতু সামান্য পরিমাণ, তাই পরে চিন্তা করলাম থাক ঝাল মিষ্টি আচার দেবো না, এটাকে লবণের আচার দিয়ে দিই। একেবারেই শর্টকাট ওয়েতে এটা দেওয়া যায়। পরে টক খেতে মন চাইলে এটা দিয়ে টক রান্না করা যাবে, আবার ছোট মাছ রান্না করলে টক খাইতে চাইলে সেটার মধ্যে দেওয়া যাবে। আর এই কারণেই লবণের আচার দিয়ে রাখতেছি, যেহেতু এই বছর আমরা আমের লবণ আচার দিতে পারিনি, এই কারণে এটা দিয়ে রাখতেছি। যখন তরকারিতে টক দিতে মন চাইবে তখন এটা দিয়ে রান্না করে নেব। ফার্স্টে কতগুলো বিলম্ব দিচ্ছি, দেন এটার মধ্যে কতগুলো আবার লবণ দিয়ে দিচ্ছি, আবার বিলম্ব দিচ্ছি, আবার লবণ দেব। এমন করে সবগুলো বিলম্ব দিয়ে লবণ দিয়ে একটা ঝাঁকা দিব। এখানে আমি পানি ইউজ করব না, কারণ লবণ থেকেই পরে পানি ছাড়বে। এই আচারটা ফার্স্টে কয়েকদিন যদি রোদে দেওয়া যায় তাহলে সারা বছর এটা রেখে খাওয়া যাবে। সেম প্রসেস আমরা আমের লবণ আচার দিই, আর ওটা সারা বছর রেখে খাওয়া যায়। আমাদের বাড়িতে বিলম্বের অনেক বড় একটা গাছ ছিল, বাট আমার মা মারা যাওয়ার পর আমার আব্বু ওই গাছটা কেটে ফেলছে। আমাদের ওই বিলম্ব গাছে অনেক বিলম্ব ধরতো, নিচের থেকে বিলম্ব ধরতো, খেয়ে শেষ করা যেত না। আর উঠানে তো এই বিলম্ব পড়ে থাকতো, মানে এত ধরতো। এই যে আমার শর্টকাট বিলম্বের লবণ আচার দেওয়া কমপ্লিট। আপনারা যারা বিলম্ব টক পছন্দ করেন এভাবে করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।